আবারও ভেঙে পড়ল নৈহাটি অরবিন্দ রোডের একটি পুরাতন বিল্ডিং। এর আগেও নৈহাটি অরবিন্দ রোডে ঠিক একইভাবে ভেঙে পড়েছিল একটি পুরাতন বিল্ডিং এর ছাদ, আর আজও ঘটল সেই একই ঘটনার পুনরাবৃত্তি। গুরুতর আহত এক। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছায় নৈহাটির পৌর প্রধান অশোক চ্যাটার্জি, উপপৌর প্রধান ভজন মুখার্জি সহ তৃণমূল কংগ্রেসের সভাপতি সনৎ দে। পৌঁছায় নৈহাটি থানার পুলিশ। বহু পুরাতন এই বিল্ডিং এর তলায় রয়েছে একটি দোকান। তবে সেরকম কোনো বড়সড় ক্ষয়ক্ষতি না হলেও বিপজ্জনক বিল্ডিং হিসেবে নৈহাটি পৌরসভার কোনো নোটিশ দেননি বলে জানালেন বিল্ডিং এর মালিক।
নৈহাটি অরবিন্দ রোডে কিন্তু এই প্রথমবার নয়, এর আগেও কিন্তু একটি বহুতল বিল্ডিং, পুরনো বিল্ডিং, যে বিল্ডিং ভেঙে চুরে পড়েছিল ঠিক এই ব্যবসার টাইমে দিনের বেলায়, এবং সেখানে কিন্তু আহত হয়েছিল বেশ কয়েকজন। আর সেই পরিস্থিতি আবার কিন্তু পুনরায় পুনরাবৃত্তি হতো অরবিন্দ রোডে। সেই পুনরাবৃত্তির ছবি দেখে যে এই বিল্ডিংটি কিন্তু আবার ভেঙে পড়েছে এবং সেইভাবে কোনো ক্ষয়ক্ষতি না হলে একজন আহত হয়েছে। এবং সেখানে শুধু তাই না, এই বিল্ডিংয়ের যে মালিক পক্ষ, মালিক পক্ষের দাবি কিন্তু এই পুরনো বিল্ডিং থাকা সত্ত্বেও নৈহাটি পৌরসভা কোনো তাদেরকে মেসেজ দেয়নি যে এটা বিপজ্জনক বিল্ডিং বলে, চিহ্নিত পর্যন্ত করেনি, এমনটাই কিন্তু দাবি করছেন এই বিল্ডিংয়ের মালিক পক্ষ। বাড়ির মালিক, কি করে হলো ঘটনা?
হ্যাঁ, এই বৃষ্টি ড্যাম পড়া ছিল, আস্তে আস্তে ভেঙে পড়ে গেছে।
বহু পুরনো বিল্ডিং, এটা কি পৌরসভা আগে নোটিশ করেছিল আপনাদের?
পুরনো বিল্ডিং। না, কোনো নোটিশ নেই,
কোনো নোটিশ দেয়নি? এত পুরনো বিল্ডিং, তা এটা তো প্রায় বিপজ্জনক বিল্ডিং বলে চিহ্নিত করা ছিল কি এরকম?
কোনো নোটিশ দেয়নি, পুরনো বিল্ডিং। না না না, সেরকম কোনো ছিল না, না না, কোনো মনে আছে।
কোনো কোনো মেসেজ দেয়নি আপনাদের পৌরসভা? তা কখন ঘটলো ঘটনাটা?
এই তো সকালবেলা, এই কটা বাজে তখন? এগারোটা, বারোটা বারোটা হ্যাঁ, ঘোলা ছিল।
তখন তখন কি আপনার দোকান খোলা ছিল? হ্যাঁ, কি দেখলেন তখন?
আমি কিছু দেখি না, আমি তো ছিলামই না, আমি ওই কর্মচারী ছিল।
আচ্ছা, কে ছিল? আচ্ছা,
তারপরে এসে দেখলাম যে পড়ে গেছে, মানে ড্যাম পড়া ছিল, ওই জল পড়ে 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 এরকম ড্যাম হয়ে গেছে। তাই আর মিস্ত্রি লেবাররা একটু মানে ঠিক করবে, ঠিক করেছিল যে ওই ভেতরে জল পড়ে তো ওইখানে মাল মশলা দিয়ে ফিটিং করবে, আর ওইখানে কি ভেঙেছে নামেছে ওগুলো ঠিক করার জন্য। কিন্তু তারপরে ওটা হয়তো নাড়া পেরেছে, সেডি মেরেছে, পড়ে গেছে বারান্দাটা।
পৌরপ্রধান এসেছিলেন, হ্যাঁ, কি বললেন?
হ্যাঁ, এসেছিলেন, বললো যে এগুলো ভেঙে নামিয়ে দাও, আর মানে তারপর তোমরা এটা ঠিক করে নিও।
কিন্তু তারপরেও তো এই আর একটা ঘর রয়েছে, এটাও বিপজ্জনক।
হ্যাঁ, ঘর ঘর
ওই ঘরটাও কি ভাঙতে বলেছেন পৌরপ্রধান?
না সেরকমভাবে সেগুলো আবার বসতে হবে, ওগুলো ভাড়াটে আছে আবার।
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কারো?
না, ক্ষতি হয়নি।
কেউ ইঞ্জুরি হয়নি? অরবিন্দ রোডে একটি বিল্ডিং, পুরানো বিল্ডিং ভেঙেছিল এবং সেখানে পৌরসভা কিন্তু সেইটাকে তৎক্ষণাৎ ভেঙে চুরে, আবার আজকে সেম জিনিস ঘটল।
হ্যাঁ, ওটা আমার চোখের সামনেই হয়েছিল। হ্যাঁ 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 হ্যাঁ। আর আসল কথা, নৈহাটির অরবিন্দ রোডটা তো বহু পুরনো, তো আজকের তো না, প্রায় চল্লিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছরের বিল্ডিং, ঠিক আছে। এবার তো এগুলো তো সংস্কার না করলেই নয়।
এগুলো কি চিহ্নিত করছে না নৈহাটি পৌরসভা?
সেটা আপনারা ভালো বলতে পারবেন, আপনারা এইসব ব্যাপারে।
না, আপনাদের এখানকার তো আপনারা স্থায়ী বাসিন্দা, সে কারণে
হ্যাঁ, যেটা হয়েছে সেটা চিহ্নিত করেছে, ওই তো ওটা চিহ্নিত করেছে।
না। এখন ভাঙার পর চিহ্নিত করেছে, আগে চিহ্নিত করেনি, মালিক পক্ষে মালিক পক্ষ বলছে।
না, আমি সেটা বলতে পারবো না, সেটা আমি বলতে পারবো না সেটা।
এটা এটা এখানে একজন আহত হয়েছে, এটা তো বড়সড় দুর্ঘটনা করতে পারতো।
হ্যাঁ হ্যাঁ, সেটা হতেই পারতো, সেটা দেখেই তো মনে হচ্ছে। তাই আমি চাই যে এটা পরিষ্কার করে ঠিকঠাক করে আবার যেন সুন্দরভাবে আবার দোকানদারি সবাই করতে পারে, কারণ আমরাও তো পাশাপাশি দোকানদার, কিছু হলে আমাদেরও তো হতে পারতো।
কি চাইছেন এখন?
সেটাই হলো, এগুলো সব ঠিকঠাক করে সুন্দর করে আবার দোকান।
এ বিষয়ে কি বললেন নৈহাটির পৌর প্রধান, শোনাবো।
এই বিল্ডিং তো আমরা বহুদিন আগে ভাঙতে গিয়েছিলাম, বিল্ডিং মালিক আমাদের অনুমতি দেয়নি। নৈহাটি এরকম বহু বিল্ডিং আছে যেটা খুব বিপজ্জনক অবস্থায় আছে। আমরা বহু বিল্ডিংয়ে নোটিশ করে দিয়েছি। আঠারো নম্বর ওয়ার্ড আছে, চার নম্বরের ওয়ার্ডে আছে, উনত্রিশ নম্বর ওয়ার্ডে আছে, তিরিশ নম্বর ওয়ার্ডে আছে। এরা বহু বিল্ডিং ভাঙদশায় অবস্থায় আছে এবং সেটা বিপজ্জনক অবস্থায় আছে। আমরা প্রত্যেকটি বিল্ডিং মালিককে অনুরোধ করেছি বিল্ডিংটা ভাঙুন, আর না হয়তো আপনারা বলুন আমরা ভেঙে দিচ্ছি, আপনাদের তাদের চার্জ দিতে হবে, ভাঙার চার্জটা আপনাদের দিতে হবে। তার কারণ দেখুন, বিল্ডিং কর্পোরেশনের কি আইন আছে জানি না, পৌরসভার আইনে আছে বিল্ডিং ডেমোলিশন করার অর্ডার আমাদের কাছে নেই উইদাউট কোর্ট অর্ডার ছাড়া। কোর্ট যদি অর্ডার অর্ডার দেয় আমরা ডেমোলিশন করতে পারি। তা স্বাভাবিকভাবেই আমি আপনার চ্যানেলের মাধ্যমেও যারা আপনার চ্যানেল দেখেন, আপনার যারা চ্যানেলের শ্রোতা আছেন, দর্শক আছেন, তাদের কাছে বলছি নিজের বিপদটা ডেকে না এসে না এনে পৌরসভার সঙ্গে যোগাযোগ করুন। পৌরসভা আপনাদের নিরাপত্তার দায় এবং দায়িত্ব পুরো কাঁধে তুলে নেবে। আপনারা যদি ভাঙার অনুমতি দেন, পৌরসভা পিডব্লিউডি স্টাফ দিয়ে আমরা বিল্ডিং ভাঙিয়ে দেবো।
কিন্তু এর আগেও অরবিন্দ রোডে এরকম ঘটনা ঘটেছিল এবং আজও ঘটলো, কিন্তু বিল্ডিংয়ের মালিক এখন বলছেন যে নৈহাটি পৌরসভা বিপজ্জনক বিল্ডিং হিসেবে চিহ্নিত করেনি এবং কোনো নোটিশও তারা পায়নি।
না না, ওইখানে আপনি এর আগেও জানেন একটা বিল্ডিং আমরা ওপরে ভেঙে দিয়েছিলাম এবং তখনই ওই বিল্ডিংটা ভাঙার জন্য আমরা গিয়েছিলাম এবং তারা বিল্ডিং ভাঙার অনুমতি দেয়নি।
তাহলে কি?
এখন যদি দায় এড়ানোর জন্য এ কথাটা বলে, আমি তো শুনলাম একটা লোক আহত হয়েছে, সেই লোকটা নৈহাটি হাসপাতাল থেকে জেএনএম হাসপাতালে ট্রান্সফার হয়েছে। এখন যদি দায় এড়ানোর কথা যদি তারা বলেন, এ কথা আমি স্বীকার করে নিতে বাধ্য না।
নৈহাটিতে উত্তম পরিবেশে ঘর, গোডাউন বা অফিস ভাড়ার জন্য আজই যোগাযোগ করুন।
সাত নম্বর বিজয়নগর তারামা ভবনের পাশে।